আচ্ছা, মিডিয়া তোমাকে কি দিয়েছে আর মিডিয়ার জন্য তুমি কি কি হারিয়েছো?
মিডিয়া আমাকে দিয়েছে আমার সার্ভাইভাল, যেই একটা মিনিমাম ইনকাম ছিল, দরকার ছিল একটা মানুষের সার্ভাইভ করতে, যেটার জন্য মানে একটা বড় অংশের মানুষ আছে যারা নেগেটিভ পথে হাঁটতে বাধ্য হয়, কিন্তু আল্লাহর রহমতে আমার ওই পথে হাঁটতে হয়নি, জাস্ট because of media. আমি মিডিয়া থেকে ভুল কাজ করলেও ভালো অনেক পরিমাণে কাজ করেছে, আমার কাজের চাহিদা ছিল, যেটার মাধ্যমে আমি সার্ভাইভাল একটা ইনকাম আমার হয়েছে, যেই জন্য আমার না খেয়ে মরতে হয় নাই। অ্যান্ড নিয়ে যদি যায় তাহলে আমার ভবিষ্যৎটাই মিডিয়া নিয়ে নিছে, কারণ মিডিয়া পার্সনে নিয়ে আমাদের যতই মানুষ না অডিয়েন্স আমাদের সাথে ছবি তুলতে আসুক, এসে জড়িয়ে ধরে কান্না করে দেখ, যতই ভালোবাসি বলুক না কিসের জন্য, বাট কোনো ফ্যামিলি হচ্ছে চায় না মিডিয়া পার্সনের সাথে কানেক্টেড হতে। এটা একটা মেজর ইস্যু, কারণ আমাদের মানে ব্যাপার।